হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এটা হলো মালপোয়া রেসিপি, যেটা খেতে তো সারা বছরই খুবই সুন্দর লাগে খেতে। আর মিষ্টি রেসিপি তো আগাগোড়াই আমাদের বাড়ির লোক খুবই ভালোবাসে, তাই বানাতেও আমার খুব ভালো লাগে। আমি খুব একটা নিজে মিষ্টি পছন্দ করি না, কিন্তু বাড়ির লোক খায় বলে আমি সেটা বানানোর চেষ্টা করি সব সময়, যে বাড়ির লোক খাবে। তো মালপোয়া তো সবাই মোটামুটি কম বেশি সবাই ভালোবাসে। আর খুব সহজে কিভাবে বাড়িতে মালপোয়া বানিয়ে ফেলতে পারবেন তারই রেসিপি কিন্তু আজকে সবারই সাথে শেয়ার করব। আর এটা কিন্তু ভাজাও খেতে ভালো লাগে, আপনারা রসে দিয়েও করতে পারেন এবং ভাজাও কিন্তু আপনারা সুন্দরভাবে করতে পারেন, ভাজা করেও খেতে পারেন। আর এই সব পিঠে রেসিপি কিন্তু আমাদের সারা বছরই কম বেশি ভালো লাগে। শুধু যে শীতকালে যে পিঠে খেতে হবে এমন কিন্তু কোনো ব্যাপার নেই, কিন্তু এমনি সময় কিন্তু আমাদের পিঠে কিন্তু কম বেশি খেতে মন্দ কিন্তু লাগে না। তো এটা বানানো কিন্তু খুবই সহজ আর কি, কোনো ঝুট ঝামেলা নেই, আমরা সহজেই কিন্তু এটা বানিয়ে ফেলতে পারি। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয় তাহলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করবেন। প্রথমে একটা কাপের মাপে আমি 1 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি, সেই কাপেরই হাফ কাপ হলো আমি সুজি নিয়ে নিয়েছি, সেই কাপেরই হাফ কাপ আমি নিয়ে নিয়েছি চিনি। চিনিটা আপনারা কম বেশি করতে পারবেন। তারপর নিয়ে নিয়েছি লবণ স্বাদ মতো। এবার সব কিছু ইয়ে করে নেবো, মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পর রুম টেম্পারেচারে রাখা দুধ আস্তে আস্তে এর মধ্যে অল্প অল্প করে দেবো আর এটাকে মেশাবো, ভালো করে মিশিয়ে নেব, সুন্দর করে মিশিয়ে নেব। দুধ লাগলে সেটা দেবো। এবার একটু পাতলা হয়ে গেলেও সমস্যা নেই, কারণ সুজিগুলো আস্তে আস্তে ফুলে যাবে সেই ক্ষেত্রে। এবার সব কিছু কিন্তু একটু ভালো করে মিশিয়ে আমরা একটা ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো এটাকে। এবার তারপরে আমরা কি করব, একটা রস তৈরি করব। 1 কাপ মতো চিনি নিয়েছি, তার মধ্যে আমি হাফ কাপ মতো জল দিয়ে দেবো। এবার চিনিটা মেল্ট হয়ে গেলে 5 মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের রস তৈরি। দেখেন চিনিটা মেল্ট হয়ে গেছে। মেল্ট হয়ে যাওয়ার পর 5 মিনিট মতো ফুটলেই কিন্তু রস আমাদের একদম রেডি। বেশি আঠালো বা চিটচিটে করবো না, তাহলে বেশি ভালো লাগবে না, একটু পাতলা করব যাতে জিনিসটার মধ্যে রসটা ঢোকে। রস রেডি করে আমি সাইডে রেখে দেবো, হালকা হালকা গরম থাকবে। এবার দেখেন আমাদের ব্যাটার কিন্তু একদম রেডি। আর আপনারা একটা কাজ করবেন, এই ব্যাটার কিন্তু আধ ঘন্টা থেকে 45 মিনিট রেস্টে রাখবেন, তাহলে কিন্তু জিনিসটা অনেকটাই ভালো হবে। আর এখানে যেটা আমি দিতে ভুলে গেছিলাম সেটা আমি পরে কিন্তু অ্যাড করেছি মৌরি। মৌরি কিন্তু মাস্ট, মৌরি দিতেই হবে ফ্লেভারের জন্য। তারপরে একটা কড়াই নিয়ে ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা ভালো করে গরম করে নেবো, সেটা খেয়াল করতে হবে কিন্তু, ঠান্ডা তেলের মধ্যে দেবেন না, তাহলে জিনিসটা ভালো হবে না। তো ভালো করে আমরা তেলটা গরম করে নেব। গরম করে নেওয়ার পর আমরা আস্তে আস্তে করে সোজা করে ব্যাটারটা দেব।
এক জায়গায় হাতাটা সমান করে দিয়ে কিন্তু আমরা ব্যাটারটা দেবো, নাড়ালে চলবে না। ভালো করে ব্যাটার দিয়ে চারিদিক থেকে আমরা তেলগুলো এরকম করে ছড়িয়ে দেবো মালপোয়ার গায়ে, তাহলে জিনিসটা খুব সুন্দর করে ভাজা হবে। আর চিনিটা কিন্তু আপনাদের ওপর, চিনিটা আপনারা কম বেশি করতে পারেন, আর চিনির বদলে আপনারা কিন্তু গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু জিনিসটা খুবই ভালো হয় খেতে। আর সামনেই জন্মাষ্টমী আসছে, আপনারা গোপালকে অবশ্যই মালপোয়া এরম ভেজে দিতে পারবেন। গোপাল ঠাকুর তো মালপোয়া খেতে খুবই ভালোবাসে। তো এরম করে আস্তে আস্তে আমরা মিডিয়াম টু লো হিটে আমরা ভালো করে মালপোয়াগুলোকে ভেজে নেবো, এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেবো। এরম করে সবগুলো মালপোয়া কিন্তু আমরা আস্তে আস্তে ভেজে নেব। আর একটু চিপে চিপে নেবেন, তেল যেন ভেতরে না থাকে। এবার ভেজে নেওয়ার পরে কিন্তু আমরা রসের মধ্যে আমি দিয়ে দিয়েছি, রসে 10-15 মিনিট রেখেই তুলে নিয়েছি। এবার দেখেন রস কিন্তু ভেতরে ঢুকে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা সফট আর নরম হয়েছে, আর রসটা ভেতরে ঢুকে গেছে, আর খেতে তো মানে দুর্দান্ত হয়েছিল। তো এরম করে কিন্তু আপনারা সহজেই বাড়িতে মালপোয়া বানিয়ে নিতে পারেন। আর তাতে কিন্তু বাড়ির লোক আপনার প্রশংসাই করবে যে মাঝে মাঝে একটু মিষ্টির রেসিপি হলে তাহলে কিন্তু মিষ্টির দোকানে গিয়ে মালপোয়া কেনার কোনো প্রয়োজন নেই, বাড়িতেই যদি এত সুন্দর টেস্টি মালপোয়া বানানো যেতে পারে তাহলে কেউ কি কিনে খাবে? কেউ কিনে খাবে না। আমার শরীরটা খারাপের জন্য কয়েকদিন আমি কোনো রান্নার ভিডিও আপলোড করতে পারিনি, ঠান্ডা লেগে গেছিলো প্রচণ্ড। এখন শরীরটা অনেকটাই মানে অনেকটাই বলতে কিছুটা ভালো আছে বলেই আমি এটা তৈরি করতে পেরেছিলাম। কয়েকদিন খুবই অসুস্থ ছিলাম আর বাড়িও ছিলাম না, তার জন্য ভিডিও আপলোড করতে পারিনি। তা অবশ্যই আপনারা জানাবেন মালপোয়ার ভিডিওটি কেমন হয়েছে, আর আমাকে কমেন্ট করে জানাবেন আর কি রান্নার রেসিপি আপনারা জানতে চান। আমি অবশ্যই ট্রাই করব সহজভাবে আপনাদের যাতে এই রেসিপিগুলো দেখানোর জন্য। আর এই মিষ্টি স্ন্যাক্সের রেসিপি কিন্তু বাচ্চারাও খুবই ভালোবাসে খেতে। অবশ্যই আপনারা ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন যে কেমন হলো। আর মিষ্টি রসের মধ্যে কিন্তু ফ্লেভারের জন্য আপনারা ছোটো এলাচ ব্যবহার করতেই পারেন, তাহলে কিন্তু অনেকটা সুন্দর ফ্লেভার আসে।
হুম।
তাহলে অবশ্যই জানাবেন কেমন হলো। তাহলে আজকের মতো আসি, টাটা।